টিটাগড় কৃষ্ণনাথ পৌর উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হল খাদ্য মেলা। উপস্থিত ভারতীয় ফুটবলার প্রণয় হালদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh Krishnanath পৌর উচ্চ বিদ্যালয়ে আয়োজিত হল খাদ্য মেলা দু হাজার ছাব্বিশ। এই দিনের খাদ্য মেলায় ছাত্রদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ভারতীয় ফুটবল দলের ফুটবলার প্রণয় হালদার। এই দিন অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করা হয় টিটাগড় কৃষ্ণনাথ পৌর উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা কৃষ্ণনাথ মুখোপাধ্যায়ের মূর্তি ও বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক শম্ভু মল্লিকের মূর্তিতে মাল্যদান করে। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ফুটবলার প্রণয় হালদার বর্তমান সময়ে ছাত্রদের মাঠমুখী হওয়ার পরামর্শ দেন সুস্থ থাকার জন্য। এর পাশাপাশি গতকাল আইএসএল ঘোষণা হওয়ার বিষয় নিয়েও মুখ খোলেন এবং বলেন, তিনি অত্যন্ত আশাবাদী আইএসএল নিয়ে।
সিলেকশন।
না, আমার এখানে অনেক দিন মানে অনেক বছর থেকে আসার কথা ছিল, কিন্তু এই সময়টা যেহেতু আমি থাকতে পারি না, এই বছরটা আছি। যারা স্পোর্টসের সাথে যুক্ত তারা জানে যে একটা ডামাডোল চলছে আইএসএল, সেই জন্য আমি এখনো আছি এই মুহূর্তে, ওই জন্য আজকে এসেছি। ভালো লাগছে খুব বাচ্চাদের দেখে। তো আমি স্পোর্টসের দিকে তাদেরকে কিছুটা গাইড করব, কিছু দু তিনটে কথা বলবো, যাতে তারা আমার কিছু কথা শুনে যদি তারা মোটিভেশন কিছু হয় হতে পারে ভবিষ্যতে।
অবশেষে আইএসএল ঘোষণা হলো, চোদ্দ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসে খেলা শুরু হচ্ছে, কি বলবো?
না, এটা সবই মানে সত্যি কথা বলতে পজিটিভ দিক, এটা পজিটিভ দিক নেক্সট জেনারেশনের জন্য, ফুটবলের জন্য, যারা ফুটবলের সাথে যুক্ত রয়েছে। ভালো লাগছে। এবার দেখা যাক কত তাড়াতাড়ি শুরু হয়, মানে আমি খুবই এক্সাইটেড।
এইবার যে ফরম্যাটে খেলা হচ্ছে, একটা টিমের সাথে একবারই মোটামুটি দেখা হওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ, মানে আমি যতদূর শুনেছি একানব্বইটা ম্যাচ হবে। যারা টপ ফোর ফিনিশ করেছে লাস্ট ইয়ারে তাদের ম্যাক্সিমাম হোম ম্যাচ পড়বে এবং গ্রাউন্ড কন্ডিশন দেখে ম্যাচ হবে। দেখা যাক, ফাইনালি এখনো ডিসাইড হয়নি, কিন্তু ডিসাইড হলে তোমরা সবাই জানতে পারবে।
বলছি, বাচ্চারা এখন মাঠমুখী খুব কম হচ্ছে, ফুটবলে একটু কম দেখা যাচ্ছে, এটা মানে কিভাবে এটা চেঞ্জ হতে পারে?
না, এটা কম বেশি ঠিকই বলেছেন, কিন্তু আমাদের ব্যারাকপুর একটা মঙ্গল পান্ডে উদ্যান ফুটবল কোচিং সেন্টার, যেটা কম বেশি তিরিশ বছর ধরে ক্যাম্পটা রানিং চলছে। বিভিন্ন ক্যাম্প আছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা ফুটবল একাডেমি হয়েছে, ব্যারাকপুরে চলছে। মাঠে কম বেশি আমাদের আশি থেকে একশোখানা বাচ্চা রেগুলার বেসিসে যাতায়াত করে। তো আমি তাদেরকে বলবো যে এখন যেটা একটা ট্রেন্ড হয়েছে যে মোবাইল মোবাইল মোবাইল, আগে যেরকম আমাদের সময় কি ছিল, দশ কুড়ি জন বন্ধু মেলায় আড্ডা, পেপার পড়া, কিংবা যাই হোক যে কোনো স্পোর্টসের সাথে যুক্ত থাকা। আমি তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে, তোমাদের মিডিয়ার উদ্দেশ্যে আমি তাদেরকে বার্তা দেবো যে তারা যাতে অন্তত উইকলি সব কিছু ব্যস্ততম স্কেডিউলের মাঝেও তারা যাতে মাঠে আসে এবং নিজের ফিটনেসটা বজায় রাখে। যারা ছোট আন্ডার সিক্স, আন্ডার টেন আমাদের ক্যাম্পেও আসতে পারে। আমাদের মিডিয়ার থ্রুতে আমি বললাম, আমাদের মঙ্গল পাণ্ডে উদ্যান ফুটবল কোচিং সেন্টার, আমার যদি কোনো রকম সহযোগিতা তাদের মনে হয় প্রয়োজন, আমি সবসময় দিতে রাজি।
অপরদিকে টিটাগড় কৃষ্ণনাথ পৌর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভাশিস পাল জানান, এই মুহূর্তে চলছে ছাত্র সপ্তাহ পালন দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত। এই কর্মসূচি উপলক্ষেই এই খাদ্য মেলার আয়োজন।
হ্যাঁ, কি উদ্দেশ্য নিয়ে এটা?
ছাত্র সপ্তাহ পালন দোসরা জানুয়ারি থেকে আটই জানুয়ারি পর্যন্ত দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে টিটাগড় কৃষ্ণনাথ পৌর উচ্চ বিদ্যালয়ে ছাত্র সপ্তাহ পালিত হচ্ছে। এই ছাত্র সপ্তাহ পালনের অন্তর্গত হিসেবে আজকে আমাদের খাদ্য মেলা হচ্ছে। বাচ্চাদের বাচ্চারা খাদ্য মেলায় অংশগ্রহণ করবে। তার সাথে আমাদের স্কুলের একটা ভালো ফুটবল টিম আছে, তারাও উৎসাহিত হবে। তার জন্য আমরা মাননীয় প্রণয় হালদারবাবুকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি। উনি আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমাদের বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন, যাতে ছাত্ররা আরও উৎসাহিত হয়, ওনার কাছ থেকে মোটিভেশন পায়, ভালো খেলোয়াড় হতে পারে। খেলোয়াড় হওয়ার জন্য কি কি জানতে হবে, ওনার যে লড়াই, ওনার যে চেষ্টা, সেটাতে যারা উৎসাহিত হয়, তার জন্য আমরা ওনার কাছ থেকে ছাত্ররা অনেক কিছু জানতে পারবে এবং আগামী দিনে চলার পথে যাতে ছাত্ররা এগিয়ে যেতে পারে সেটার জন্যই আমাদের এই আয়োজন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.